অর্থের দিক থেকে বৃহস্পতি আপনাকে যথেষ্ট শক্তিশালী করবে, কিন্তু মানসিক দিক থেকে কিছুটা উইক করে দিতে পারে। মে মাসে একুশ তারিখ পর্যন্ত অর্থ সংক্রান্ত বিষয় আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে পারে। সেই সাথে অনলাইন ট্রানজাকশন করার ক্ষেত্রে কোনো ফ্রডের শিকার হতে পারেন। ফলে মে মাসে কোনো ধরনের অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। মে মাসে আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে অত্যন্ত শুভ। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী তাদের কেরিয়ারের দিক থেকে যথেষ্ট সফলতা দেখতে পাওয়া যাবে। তাদের লাইফে কোনো না কোনো পজিটিভ খবর আসার সম্ভাবনা রয়েছে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে কুম্ভ রাশি বা লগ্নের মে মাসের রাশিফল নিয়ে আমার এই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন কোন গ্রহের মে মাসে ট্রানজিট হবে তা নিয়ে আমি যেমন আলোচনা করব, সেই সাথে আপনাদের স্বাস্থ্য, অর্থ, পরিবার, ভাগ্য, বিদ্যা, প্রেম, সন্তান, বিবাহ, বিবাহিত জীবন, চাকরি, কেরিয়ার প্রতিটা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জানাবো। রবি, বুধ, শুক্রর মে মাসে ট্রানজিট হতে চলেছে, কিন্তু সবথেকে বড় ট্রানজিট হতে চলেছে বারো বছর বাদে বৃহস্পতি রাশি পরিবর্তন করে পয়লা মে মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে, অর্থাৎ বারো বছর বাদে আপনাদের চতুর্থ স্থানে প্রবেশ করতে চলেছে। চতুর্থ স্থান মাতৃস্থান, স্থিতিশীলতা স্থান, জমি, বাড়ি, প্রপার্টি, স্থাবর সম্পত্তি প্রভৃতিকে নির্দেশ করে। বৃহস্পতির এই গোচর আপনার জীবনে কি প্রভাব ফেলবে সেটা নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে গিয়ে আপনাদের জীবনে সফলতাকে আপনারা কাজে লাগাতে পারেন। এর পাশাপাশি আপনাদের জন্য রয়েছে আর একটা সুখবর, আমার নতুন চ্যানেল the debdutta show বলে পডকাস্ট চ্যানেল লঞ্চ হয়েছে। তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আপনাদের সবাইকে অনুরোধ করব ডেসক্রিপশানে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ সেখানে বিভিন্ন বিষয় নিয়ে পডকাস্টের মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। বিভিন্ন মানুষের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, বিভিন্ন মানুষের কাছ থেকে আপনারা শুনতে পারবেন বিভিন্ন বিষয় নিয়ে, আপনাদের জীবনের বিভিন্ন বিষয় নিয়ে। তাই অবশ্যই ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি তো চলছেই, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, ফলে বৃহস্পতি আপনাদের এই সমস্যার সমাধান করতে পারে। কারণ পুরাণে লেখা আছে চতুর্থে গোচরে জীবা, অর্থাৎ বৃহস্পতি জমি বাড়ি ধন সুখদায়কা, অর্থাৎ বৃহস্পতি যখনই চতুর্থে গোচর করে আপনার জীবনে প্রপার্টি যোগ, গাড়ির যোগ, অর্থ যোগকে বৃদ্ধি করে। বৃহস্পতির এই গোচর আপনার রাশি বা লগ্ন অনুযায়ী লৌহ মূর্তি গোচর, কারণ যখন কোনো গ্রহ গোচর করে সেই সময় চন্দ্র যে রাশিতে অবস্থান করে লগ্ন বা রাশি সাপেক্ষে যত নম্বর ঘরে বসে থাকে সেই অনুযায়ী সেই গ্রহের গোচর মূর্তি হিসেবে ধরা হয়। এখানে বৃহস্পতি পয়লা মে যখন বৃষ রাশিতে গোচর করবে ঠিক সেই সময় চন্দ্র মকর রাশিতে অর্থাৎ আপনার দ্বাদশ স্থানে থাকবে, তা আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে টুয়েলভ হাউস। তাই লগ্ন বা রাশি থেকে চন্দ্রের দূরত্ব যখন চার, আট কিংবা বারো হয় তখন সেই গোচরকে লৌহ মূর্তি হিসেবে গ্রহণ করা হয়। গ্রহদের গোচর অনুযায়ী চার ধরনের গোচর মূর্তি হয়: স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং লৌহ। আপনার ক্ষেত্রে বৃহস্পতির গোচর লৌহ মূর্তি। এর পাশাপাশি বলা হয় বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান। এক্ষেত্রে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশিতে অর্থাৎ অষ্টমভাবে পড়বে, সেখানে সেখানে কেতু অবস্থান করছে, ফলে কিছুটা বাধা বিপত্তির মধ্য দিয়ে আপনার জীবনে ফল আসতে পারে। সেই সাথে কেতু আপনার মধ্যে কিছু ডাউট বা কনফিউশন তৈরি করতে পারে, সেই সাথে আপনার মধ্যে কোনো নেশা বা বদ অভ্যাসের আসক্তি আসতে পারে। এর পাশাপাশি কোনো অনৈতিক সম্পর্কের মধ্যে আপনার জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। তাই আপনি এই ব্যাপারে আপনাকে নিজেকে যথেষ্ট ওয়াকিবহাল থাকতে হবে, এই সব বিষয় থেকে আপনাকে নিজেকে দূরে থাকতে হবে। তবে অর্থের দিক থেকে বৃহস্পতি আপনাকে যথেষ্ট শক্তিশালী করবে, কিন্তু মানসিক দিক থেকে কিছুটা উইক করে দিতে পারে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশি অর্থাৎ আপনার কর্মস্থানের ওপর পড়বে, যা অত্যন্ত শুভযোগ এবং কর্মের ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ী যোগ। সেই সাথে বলবো বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বাদশ ভাব অর্থাৎ মকর রাশির ওপর পড়বে এবং রাশিচক্র অনুযায়ী দ্বাদশ স্থানও কিন্তু অশুভ স্থান। তবে আপনার ক্ষেত্রে কি ফল নিয়ে আসবে সেই নিয়ে আমি আলোচনা করব। আপনার রাশি বা লগ্ন অনুযায়ী মে মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার প্রথম স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, অর্থভাব অর্থাৎ মীন রাশিতে মঙ্গল রাহু একসাথে অবস্থান করছে এবং সেখানে বুধ বসে রয়েছে।
ফলে মে মাসে আপনাদের জীবনে বড় কিছু ঘটতে চলেছে। তৃতীয় স্থান অর্থাৎ পরাক্রমভাবে রবি তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে, ফলে পরাক্রমের দিক থেকে আপনাদের বৃদ্ধি হবে। তবে চোদ্দই মে রবি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং শুক্র সেখানে বসে থাকলেও উনিশ তারিখে শুক্র নিজের ঘর অর্থাৎ বৃষ রাশিতে চলে যাবে। আগেই বলেছি বৃহস্পতি বারো বছর বাদে বৃষ রাশি অর্থাৎ চতুর্থ স্থানে প্রবেশ করবে। কন্যা রাশি অর্থাৎ অষ্টম স্থানে কেতু অবস্থান করছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যেহেতু আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনি নিজেই প্রথম স্থানে অবস্থান করছে এবং শনির পজিশন যথেষ্ট ভালো এবং শনির ওপর কোনো পাপ গ্রহের প্রভাব নেই, ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। তবে এই মাসে বাইরের কোনো খাবার বা ফাস্ট ফুডকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেক্ষেত্রে আপনার পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে শরীর স্বাস্থ্য আপনার যথেষ্ট ভালো যাবে। তবে এর পাশাপাশি মুড সুইংয়ের সমস্যা কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ মীন রাশিতে মঙ্গল, রাহু এবং বুধ একসাথে অবস্থান করছে। অর্থাৎ মঙ্গল রাহু এখানে বসে অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে। মে মাসে একুশ তারিখ পর্যন্ত অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে পারে। সেই সাথে অনলাইন ট্রানজাকশান করার ক্ষেত্রে কোনো ফ্রডের শিকার হতে পারেন। ফলে মে মাসে কোনো ধরনের অনলাইন ট্রানজাকশানের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। তাই একুশ তারিখ অবধি আর্থিক দিক থেকে যে কোনো লেনদেনের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। কিন্তু এর পাশাপাশি মে মাসে আর্থিক আমদানির যথেষ্ট যোগ রয়েছে। প্রথমত কোনো রেন্টাল ইনকাম যাদের রয়েছে তাদের সেই ইনকাম বৃদ্ধি হবে। দ্বিতীয়ত যদি পুরনো কোনো ইনভেস্টমেন্ট থাকে সেখান থেকেও প্রচুর অর্থ লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি কোনো বড় আর্থিক কন্ট্রাক্ট বা বিলের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে মে মাস যথেষ্ট শুভ যাবে। পরিবারের সাথে মে মাসে কোথাও ঘুরতে যাওয়া বা ধর্মীয় স্থানে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বাড়িতে পুজো অর্চনার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গাড়ি কেনা বা বুকিং করার যোগও এখানে দেখতে পাওয়া যাবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে মে মাসে পারিবারিক দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। কুম্ভ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে মে মাসে বারো তারিখ পর্যন্ত আপনার সন্তানের পেট সংক্রান্ত সমস্যা, সেই সাথে স্কিনের সমস্যা, ইনফেকশনের সমস্যা, অথবা যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপর তাদের কেরিয়ারের দিক থেকে কোনো বাধা কিংবা কারো কারো সেক্ষেত্রে ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি তাদের গাড়ি, ল্যাপটপ কিংবা মোবাইল সংক্রান্ত ক্ষেত্রে কোনো খরচা হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে এগারোই মে অবধি আপনার সন্তানদের শারীরিক কিংবা কেরিয়ারের দিক থেকে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে তাদের কোনো আর্থিক ইস্যু দেখা যেতে পারে, এই রকম যোগও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এগারো তারিখের পর বুধ যখন মেষ রাশিতে অর্থাৎ আপনার তৃতীয় স্থানে চলে আসবে, তখন আপনার সন্তানের দের যদি শরীর স্বাস্থ্যের সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে অথবা তাদের কেরিয়ারের দিক থেকে কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাওয়া শুরু হয়ে যাবে। সেদিক থেকে দেখতে গেলে এগারো তারিখের পর আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় আসছে। এবারে আসবো কুম্ভ রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বুধ এগারোই মে তৃতীয় স্থানে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। বুধ নিচস্থ অবস্থা থেকে বের হয়ে আসলেও যেহেতু মঙ্গল রাহুর সাথে যুক্ত রয়েছে, তাই মনকে বারবার ডাইভার্ট করাবে। সেই সাথে মোবাইল গেম, সোশ্যাল মিডিয়া কিংবা প্রেম রিলেশনের ওপর কিন্তু অনেক বেশি মনটা ফোকাস হয়ে পড়বে। এর পাশাপাশি মে মাসে বাবা মা কিংবা বন্ধুদের সাথে বাদ বিবাদ হতে পারে, কোনো বস্তু হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আইনি কোনো সমস্যায় জড়িয়ে পড়ার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেহেতু কেন্দ্রস্থানে বৃহস্পতি অবস্থান করছে, তাই পড়াশোনার ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি পাবে। শুধুমাত্র মাইন্ডকে যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো যাবে। এবং সেই জন্য এই পর্বের শেষে আমি যে মহা উপায় বলবো সেগুলোকে কিন্তু নিয়মিত পালন করলে মাইন্ড কন্ট্রোলে চলে আসবে। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাভ রিলেশনের ক্ষেত্রে যেহেতু বুধ, রাহু এবং মঙ্গল একসাথে অবস্থান করছে, শনি আপনার প্রথমভাবে বসে আছে এবং শনি এবং বুধের এক বারোর কানেকশন তৈরি হচ্ছে। এগারোই মে অবধি আপনি যে কথা বলবেন দেখবেন পার্টনার তার উল্টো কথা বলবে, আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মতানৈক্য তৈরি হবে। তবে এগারো তারিখের পর বুধ যখন তৃতীয় স্থানে চলে আসবে তখন এই সমস্যা ঠিক হওয়া শুরু হবে। সেই সাথে বলবো আপনার মধ্যেও কোথাও কখনো কখনো ভীষণ ইগো তৈরি হবে, সেই ব্যাপারেও নিজেকে কন্ট্রোল রাখতে হবে। তবে এগারোই মের পর আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। সেই সাথে আপনার পার্টনারের কেরিয়ারের দিক থেকেও কিন্তু উন্নতির যথেষ্ট যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি বলবো যাদের কথাবার্তা বন্ধ হয়ে রয়েছে, প্রায় ব্রেকআপের মতো অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে এগারোই মের পর পুনরায় সম্পর্ক জোড়া লাগার রাস্তা দেখতে পাওয়া যাবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো সপ্তম ভাবের অধিপতি গ্রহ রবি বর্তমানে তৃতীয় স্থানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে।
চোদ্দ তারিখ অবধি চতুর্থ স্থানে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। ফলে মে মাসে আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে অত্যন্ত শুভ। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী তাদের কেরিয়ারের দিক থেকে যথেষ্ট সফলতা দেখতে পাওয়া যাবে। তাদের লাইফে কোনো না কোনো পজিটিভ খবর আসার সম্ভাবনা রয়েছে। তবে সেই সাথে বলবো, চোদ্দ তারিখের পর আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারে বা প্রফেশনে একটু বেশি রকম বিজি থাকবে। তবে সার্বিকভাবে দেখতে গেলে আপনাদের দাম্পত্য জীবন কিন্তু অতীব সুন্দর থাকবে। যেহেতু সপ্তম স্থান ব্যবসাকে নির্দেশ করে, ফলে এই মাসে কুম্ভ রাশি বা লগ্নের ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট গ্রোথ নিয়ে আসবে। লিকুইড ক্যাশ আপনাদের হাতে প্রচুর পরিমাণে থাকবে। চোদ্দ তারিখের পর রবি যখন বৃহস্পতির সাথে যুক্ত হবে, সেই সময় বুধও আপনার তৃতীয় স্থানে চলে আসবে। ফলে চোদ্দ তারিখের পর আপনার ব্যবসা যথেষ্ট প্রফিটেবল হওয়া শুরু হবে, কারণ অর্থ ও একাদশপতি বৃহস্পতির আশীর্বাদ আপনারা লাভ করা শুরু করবেন। এবারে বলবো আপনাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভাগ্য। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে মেষ রাশিতে বসে থাকলেও উনিশে মে বৃষ রাশিতে নিজের ঘরে প্রবেশ করবে এবং সেখানে মালব্য নামক রাজযোগ তৈরি করবে। ফলে উনিশ তারিখের পর আপনার ভাগ্য খুব ভালো থাকবে। তবে উনিশ তারিখের আগে আপনাকে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো কার্যে দেরি হতে পারে, কিন্তু উনিশ তারিখের পর আপনার ভাগ্য যথেষ্ট শক্তিশালী হয়ে যাবে। সেই সময় শেয়ার সংক্রান্ত যে কোনো ইনভেস্টমেন্ট আপনার ক্ষেত্রে শুভ হবে। অন্য কোথাও বড় ধরনের ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন। এই সময় যা কিছু করতে চাইছেন, আপনার মনের ইচ্ছে পূরণ করতে চাইছেন, এই সময় সমস্ত দিক থেকে আপনার সম্ভব হবে, কারণ এই সময় আপনার ভাগ্য প্রচণ্ড শক্তিশালী হবে। যেসব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা চাকরি করেন, তাদের ক্ষেত্রে আপনাদের কর্মপতি মঙ্গল বর্তমানে মীন রাশিতে অর্থাৎ আপনার অর্থস্থানে বসে রয়েছে। রাহুর সাথে বসে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি দশম ভাবের ওপর পড়বে। চোদ্দ তারিখের পর রবি এবং উনিশ তারিখের পর শুক্র তার সপ্তম দৃষ্টি দশম অর্থাৎ কর্মস্থানের ওপর পড়বে। এই মাসে আপনার মন কর্ম সংক্রান্ত ক্ষেত্রে ভীষণ অ্যাক্টিভ থাকবে। বৃহস্পতির কারণে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। অত্যন্ত ক্ল্যারিটির সাথে আপনি আপনার কাজ করবেন। আপনার কাজ করার মধ্যেও একটা ইচ্ছে তৈরি হবে।
আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। ফলে এ মাসে আপনার কর্মক্ষেত্রে যে কোনো টার্গেট, যে কোনো সিচুয়েশান, কোনো কিছুতেই আপনি হার মানবেন না এবং যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো টার্গেটকে আপনি অ্যাচিভ করবেন। সেই সাথে শনি আপনার প্রথমভাবে বসে শশ নামক রাজযোগ তৈরি করেছে, ফলে আপনি কারোর প্রেশারে নয়, নিজের ইচ্ছে নিজের মনের মতো কাজ করতে পছন্দ করবেন। তবে যেহেতু দ্বিতীয় স্থানে ছন্নছাড়া বা অঙ্গারক যোগ রয়েছে, তাই আপনার কথাবার্তা, বাক্য ব্যবহারের ওপর আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার কথাবার্তার কারণে আপনি কখনো কখনো সমস্যায় পড়তে পারেন। তাই আপনাকে সেই সব ব্যাপারে কন্ট্রোল করতে হবে। তবে সার্বিকভাবে কেরিয়ারের দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ, নতুন চাকরির অফার, কিংবা যাদের এখনও চাকরি নেই তাদের ক্ষেত্রে চাকরির যোগ আসবে। সেই সাথে চাকরির পরিবর্তন, পদোন্নতি, স্যালারি বৃদ্ধির যোগও দেখতে পাওয়া যাচ্ছে। আমি এতক্ষণ কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে যে আলোচনা করলাম তা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে গ্রহের অবস্থান আলাদা, আপনার দশা মহাদশা যা চলছে বা অন্তর্দশা যেটা চলছে সেটাও আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা কিংবা অন্তর্দশার অবস্থান, অথবা আপনার হাতে বিভিন্ন রেখা কিংবা সেখানে গ্রহের পজিশন, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর অবস্থান সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো, আপনারা জানেন এই ভিডিওতে আপনার সম্পর্কে আমি যে আলোচনা করতাম সেটা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যারা বর্তমানে ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন। সেই সাথে আপনাদের জন্য সুখবর দেব, আমার নতুন channel the Debdutta show podcast channel launch হয়েছে, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব সেই ডেসক্রিপশানে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কোন কোন গ্রহ মিলে ছন্ন ছাড়া বা অঙ্গারক যোগ তৈরি করেছে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব। আপনারা যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্র বিজেতা হতে হবে।
এবারে আসবো এই মাসের শুভ রং আপনারা কি ব্যবহার করবেন এবং কি কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং নীল এবং গোলাপি। প্রতিদিন বুধের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন একশো আট বার, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। কারণ এটি আপনার মনকে শান্ত করবে, স্থির থাকবে তে সাহায্য করবে। বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে কিংবা যারা লাভ কাপল রয়েছেন তাদের ক্ষেত্রে এই মন্ত্র অত্যন্ত সহায়ক হবে। সেই সাথে আপনার মেজাজকে কন্ট্রোল করতে সাহায্য করবে। সেই সাথে প্রতিদিন বৃহস্পতির বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবাই নমঃ। বৃহস্পতির বীজ মন্ত্র জপ করলে ভাগ্য এবং কেরিয়ারের দিক থেকে ভীষণভাবে উন্নতি হবে। সেই সাথে বৃহস্পতি যেহেতু আপনার অর্থপতি এবং সফলতা ভাবের অধিপতি, তাই আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতা আনতে বৃহস্পতি আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।